কুরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ ওপেন চ্যালেঞ্জ পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায় তোমার কি সুরা বনি সপ్రియ দর্শক শ্রোতা পবিত্র কুরআনুল কারীমে নাকি নামাজই নাই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোথাও উল্লেখ নাই এই জন্য এরা নামাজ পড়নায় এদের অনেক অভিযোগ তো দেখুন আজকে এদের অভিযোগগুলো খণ্ডন করার জন্য আমরা চারজন ওলামা کرامের বক্তব্য শুনবো সেই চারজনের মধ্যে এক নম্বর ডক্টর এনায়েতউল আব্বাসি দ্বিতীয় নাম্বার সকলের পরিচিত মুখ

মহানবী সালাত মোল্লা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ জালেক আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে আর মুল নামাজ মেরাজে যাইবু আর সালাতু মেরাজুল মৌমিন হচ্ছে মৌমিনের জন্য মেরাজ এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না আমার সাথে কারও সাথে যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন আমার কাছে কথা হইলে এইটা তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই আমি তো পাই নেই করো কিন্তু কোরআনে দায় সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে দায় সালাত বলতে কোনো সালাদ নেই কেরা কইছে পাঁচ অক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নেয় আছে দায় সালাতের কথা আমাদের একতেলাভ দিমত নামাজ নিয়ে না। দিমত হইল ওয়াক্তি আর দায়ী ল আমাদের মত বেরোধ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দায়মি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ অন্য কোন নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না মার মারভতি নামাজ মারভতি নামাজ বলতে কোনো নামাজ নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি তো ওয়াক্তি সালাত হাদিসে হাদিসের জন্ম মহানবীর ওফাতের আড়াইশো বছর পরে আব্বাসিয়া রাজা মোতা ওয়াক্কিল্লাশিদের জমা জামানায় হারুনুর রশিদের জমা জামানায়, এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলায় একটা মক্কা মদিনার না এবং সবচেয়ে আশ্চর্য হইবা তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা কর সময় দিয়ে যুগ দাও এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যেব তাইলে দায় সালাত কর স্বীকার করলেন কেন কারণ দায়মি সালাত যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কোরআনে আছে না মানু আকি মুসলাত ওয়া তু জয়ু হালাজি না মানু সালাত

এমরান বিন হোসেন রবিআ তালু রসুল করিম সাল্লামের জলিরুল সাহাবি এত মর্যাদা ছিল হেদায়া সরা দেরায়াতে এসেছে এমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেস তারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত ফাতের কথা বলতেছেন এটা কোরআন শুভে কোথায় আস এমরান বিন হোসেন বলেন ভাই তুমি কি কোরআন শুভ পড়ছো বলে পড়ছো তুমি নামাজ পড়ো বলে পড়ি কয়েক তো নামাজ পড়ো পাঁচ একটু পড়ি তো কোন নামাজ কয় রাখাত পড়ো বলে কেন ফজর দুই রাখাত জোহর চার আসর চার মাগরীব তিন এসা চার ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন মিন আইনা আখাস্তা হাজা শাম নামাজের কথা তো কোরআনে আছে রাকাত স্তব্ধ হয়ে গেছে ইমরান বিন হোসেন বললেন না মাঝে কোথায় পেয়েছ সে বলল আকাশ নামিন আপনাদের মতো সাবিগনের কাছ থেকে পেয়েছি ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন আকাশ তুব ওয়া আকাজ নামিন রসুন তোমরা পেয়েছ আমাদের সাহাবিদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খেদমতে থেকে আমরা ডক্টর এনায়তুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে জ্ঞান মুলুক এবং তিনি পবিত্র কোরআনুল কারিম এবং হাদিসের অনেক কথা দিয়ে তিনি বললেন যে এগুলো পাঁচ শক্ত নামাজ এইরকম ভাবে এসেছে এইবার আমরা আরেকজন শায়েখের বক্তব্য শুনে আসি উত্তম হচ্ছে উত্তম আমল হচ্ছে নামাজ নামাজকে রসুল করিম সাল্লাহ সাল্লাম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন এরপরে কেয়ামতের ময়দানে আল্লাহ সুহামতাল্লাহ সর্বপ্রথম একজন মানুষ থেকে মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নিবেন আউসবাহ যত খুন খারাপি ধর্ষণ হত্যা যত ধরনের অন্যায় অপরাধ আছে পাপাচার অবিচার আছে সবার আগে নামাজের হিসাব আল্লাহ সোতাল নিবেন নামাজ যদি কেউ না পড়ে তাকে উত্তম কোনো ব্যক্তি বলা যাবে না যেহেতু উত্তম আমল হচ্ছে নামাজ। নামাজের কথা মারফতের নামাজের ভেদ কয়জনে নামাজের কথা বলেন এবার আমরা সকলে পরিচিত মুখ Shaikh Ahmadullah-এর বক্তব্য শুনানি আসি আল্লাহু আলাইহিস সালামের জীবনে সবচেয়ে বড় মেরাজের পুরো সবরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাাবলীর অংশ আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহ আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহ আলম নবী করিম যে যাও তোমার জন্য ওয়াক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেওয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাহ সদুলসাল্লাম এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসাল্লা পঞ্চম আকাশে মুসাল্লা সৈলামের সাথে সাক্ষাৎ তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু আনো নবী সাল্লাম আল্লাহর কাছে গেলেন নামাজ কমানো হলো থেকে গেলো পাঁচ পাঁচোয়াক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বলে দিয়েছেন যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যদি পাঁচ অক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ রব আলিন তাদেরকে পঞ্চাশ অক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সব তাদেরকে আমি পাঁচ অক্তের মাধ্যমে দেবো শাহ আহমদুল্লাহ তিনি নামাজ কিভাবে এসেছেন মেরাজের কথা দিয়ে তিনি উদ্দীপ্তি দিয়ে বললেন এবার আমরা সর্বশেষ ডক্টর মিজান রহমান আজাহির বক্তব্য শুনে আসি আল্লাহ আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ অক্ত কয় অক্ত এখন পরি কয় অক্ট তো মেরাজের রাতে নামাজ নিয়ে যখন পঞ্চাশের মূসাল্লাহাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নাবু বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে নামাজ মুসা্লাম বলে নাশ বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্ম চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যেয়ে দেখেন কমায় আনা যায় কিনা আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ কমায় আনেন ভালো হবে গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ কমায় দিয়া রাখলেন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহ হাবিব ফিরে আসতেছেন মুসলালাম বললেন কি অবস্থা কয় টাকা ওয়াক্ত হাবিব বললেন এবার দিছে পাঁচ অক্ত মুসল্লাহাম বললেন এটাও পড়বে না এই কথাটাই এসেছে রব্বি আমার একবার লজ্জা লাগে যেতে স্মরণ বলেও তো একটা কথা আছে তো আমরা ডক্টর মিজার রহমানি বক্ত